পতিতালয় আছে, এ জায়গায় আজকে সারা রাত আমি কাটাবো, সকালবেলা দয়াল বাড়িতে যাব। এটা কিন্তু সত্য ঘটনা বলতেছে। উনি কি করলেন, বাজারে মাছ রেখে চাষতলে বসে চা খেয়ে রাত্রি 10টার দিকে উনি ভিতরে রওনা হয়েছে। রওনা হওয়ার পর এবার যেই দরজার সামনেই যায় সেখানে যায় দেখে একটা করে পুলিশ খাড়া। তো লোকটা আমার পুলিশ দিকে ভয় পায়, তো দরজার সামনে পুলিশ দেখে ও বাড়ি ফিরে আসে। আসার পর আরেক গলিতে ঢুকে আবার আরেক দরজার সামনে যায়, সেখানে যায় দেখে একজন পুলিশ খাড়া। এভাবে সারা রাত্র ঘুরতে ঘুরতে যেখানেই যায়, যেই ধারেই যায়, যেই দরজার কাছেই যায়, সেখানেই দেখে একজন করে পুলিশ খাড়া। এভাবে ঘুরতে ঘুরতে রাত্রি শেষ, ভোর হয়ে গেছে। এবার সে মাছ নিয়ে আবার দল বাড়িতে রওনা হয়েছে। দল বাড়িতে গিয়ে দেখতেছে দয়াল বারান্দার মধ্যে শোয়া। মাছটা বারান্দায় রেখে দয়ালের সম্মুখে গিয়ে দয়ালকে ডাকতেছে, বাবা ঘুমাইছেন, উঠেন না। তো বেশ কিছুক্ষণ ডাকার পর দয়াল যখন ঘুম থেকে জাগ্রত হইয়া সে ভক্তের সম্মুখে যখন বসেছে, এ বলতেছে, বাবা কোত্থেকে আসলাম, এত ডাকো কেন? এ বলতেছে, বাবা আমি তো বাড়ির থেকে আসলাম, আপনার জন্য বড় একটা মাছ আনছি, এই মাছটা আপনি দেখলে পরে আমি ভিতরে নিয়ে কাটবো। তো দয়াল মনস্ক হয়ে বলতেছে, আমি আগে ঘুম পারি। বলে কেন, আপনি বাড়িতে ছিলেন না? ভক্ত বলতেছে, না আমি তো বাড়িতে ছিলাম না। বাড়িতে ছিলেন না, কোথায় গিয়েছিলেন? দয়াল বলতেছে, আমি এমন একটা জায়গায় গিয়েছিলাম, আজকে সারা রাত্রি আমার একটা ডিউটি পড়েছিল, আমি সারা রাত্রি আজকে পুলিশের ডিউটি করেছি। ভক্ত আশ্চর্য হয়ে গেল। ভক্ত বলে, দয়াল আপনি পুলিশের চাকরি করেছেন, এরকম ঘটনা তো আমি কোনোদিন শুনিনি, আপনি পুলিশ হলেন কবে? ভক্তের মুখের দিকে তাকিয়ে দয়াল দুই চোখের পানি ছেড়ে দিয়ে চার চার হয়ে কাঁদে। এবার ভক্ত মনে মনে ভাবে, হায় হায় আমি কি জিজ্ঞেস করলাম, আমি কেমন কি অপরাধ করলাম, কি বললাম যে কারণে আমার কথা শুনে দয়াল কাঁদতেছে।
আহারে।
চিৎকার দিয়ে গুরু বলে, ভক্ত রে, আমি জীবনে পুলিশের চাকরি করি নাই, আমি জীবনে পুলিশের ডিউটি করি নাই, আজকে আমার একটা ভক্তকে কুপথ থেকে সুপথ আনার জন্য আমি আজকে সারা রাত পুলিশের ডিউটি করেছি।
সঙ্গে সঙ্গে ওই ভক্ত পায়ের মধ্যে গিয়াছে পড়িয়া।
পড়িয়া।
ভক্ত বলে, সারা রাত্র যে পুলিশ দেখছি সে পুলিশ না পুলিশ দয়াল আমার গেছে হইয়া।
হইয়া।
ভক্তের বিশ্বাস আনার জন্য, ইমান আনার জন্য গুরু পুলিশের ডিউটি করেছে। এই বিশ্বাসটা যখন সেই ভক্তের হয়েছে, অনুতাপ ভিতরে এসেছে, দয়ালের সম্মুখে বসে পা ধরে যার যার হয়ে কাঁদে, দয়াল আমাকে ক্ষমা করে, যতটুকু ইমান আমার মধ্যে না ছিল আজকের দিকে পরিপূর্ণ হলাম, আপনি আমাকে দিয়ে যা করাবেন আমি তাই করতে রাজি।
আরে আহা।
মাছটা ফিরে দিল। মাছটা আনতে থেকে মাছ কোথা থেকে পানি যেখানে দয়াল বললো, তুই তুমি মাছ নিয়ে আসছিস, তোর ডিউটিতে হবে যে নদীর থেকে তুই মাছ নিয়ে আমার বাড়িতে আসার সময় যে মনস্কতর হয়েছিল, এই ভুলের শাস্তি হিসেবে আজ থেকে যতদিন আমার দরবারে থাকবি সেই নদী থেকে তুই খালি পানি আনবি। আমার প্রশ্নটা ছিল এই জায়গায়, আমি এখানেই রাখলাম। দাঁড়িয়ে গান করলেন। পঞ্চরস কাকে বলে, এটা কি গায়ে দেয় বা খায়, কোন ফোটায় কি হয়, এ বিষয়ে অনেক আলোচনা। তো রাত্রি অনেক, আমি একটা গান করব। গানের মধ্যে পঞ্চরস কাকে বলে, কোন ফোটায় কি হয়, আবারও সেই টাঙ্গাইলের মহাসাধক সাধক কবি সুশীল সরকার দয়ালের দরবারে ভক্তি মানে তার একটা লেখা গান আমার মনে পড়ে গেল। তো এই গানটার মধ্যে এই ফোঁটা পঞ্চরস বা ফোঁটা কাকে বলে, কোন ফোঁটায় কি সৃজন হয়, সাধকের এই গানটা গাইলে বা আপনারা শুনলে এর একটা মীমাংসা অবশ্যই আসবে।
আহা।
পরিশেষে আপনাদেরকে নিয়ে সেই ভাবদাস থেকে দু একটা গান রাখার চেষ্টা করব। ধন্যবাদ সকল। ওরে ফোটাই আল্লাহ ফোটাই নবী।